দর্শক আসসালামু আলাইকুম। পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড়ের ময়দান দিঘি হাটে। শুক্রবারে ময়দান দিঘি হাটটি এবং সোমবারে দুই দিন বসে। তো এই হাটে আজকে হাইব্রিড ধান এবং উনত্রিশ ধান কি রেটে কেনা বেচা হলো তারই তথ্য আপনাদেরকে দিব। দর্শক আপনারা দেখছেন এই যে হাইব্রিড ধান ঢাল ঢালতেছে মাঠে, আর এখানে ঢিপের মধ্যেই সব ধানগুলো ঢালা হয়। এখানকার গুটি ধান এবং হাইব্রিড ধান এগুলো বলাই লাগে না, এতটাই ভালো হয়, মানে দানায় দানায় চাউল হয়। এখানকার ধান আমি ইনশাল্লাহ আল্লাহ আপনাদের রহমত অশেষ দোয়ায় আল্লাহর রহমতে অনেকগুলো ধান কিনে নিয়ে গেছি, এখনও কিনতেছি ইনশাল্লাহ। এখানকার হাইব্রিড ধান এবং গুটি ধান মানে কেউ কমপ্লেনই দিতে পারবে না, মিলে কাটাকাটির কোনো অপশন নাই যে ধান খারাপ এটা সেটা কেউ বলবে না। খুব ভালো মানের ধান, ময়দান দিঘি, বোদা, আপনার জগদল, এগুলো খুব ভালো পঞ্চগড়ের মধ্যে ধান, কোয়ালিটিফুল ধান, কোনো আংফাং ধান নাই, সব ভালো ধান। চাচা ধান বেচালেন নাকি? ধান বেচালেন, কত করে মন দিলেন?
মোটা বেলা করতে বারোশো পঁচাত্তর,
বারোশো পঁচাত্তর টাকা মন দিছেন। আর ইয়া উনত্রিশ দিছেন নাকি? উনত্রিশ
উনত্রিশ দিনে না,
উনত্রিশ দেন নাই? আচ্ছা, মোটা হাইব্রিডটা গেল বারোশো পঁচাত্তর টাকা।
বারোশো পঁচাত্তর,
আচ্ছা, আপনি এটা বিক্রি, এটা একচল্লিশ কেজিতে মন না আপনার চল্লিশ?
একচল্লিশ।
একচল্লিশ ধলতা নেই, ধলতা নেই। দর্শক আমরা শুনছিলাম দেখছিলাম এই যে একচল্লিশ কেজিতে বারোশো পঁচাত্তর টাকা। আমরা উনত্রিশ ধানও দেখছি, উনত্রিশ ধানও প্রচুর রয়েছে এখানে। আমরা একটু শুনবো যে উনত্রিশটা কি রেট কেনা বেচা হলো। এই যে ধানগুলো নামাচ্ছে ওনারা ভ্যানে করে ধানগুলো নামাচ্ছে, পর্যায়ক্রমে ধানগুলো নামায় নামায় এই ঢিপিতে ঢালে, ঢিপি থেকে আবার উনত্রিশ গেছে তেরোশো পঞ্চাশ ষাট টাকা মন আমরা শুনছিলাম উনত্রিশ ধান। তো মোটামুটি এই হাটে অনেকগুলো আড়তদার থাকে, উনি একাই রয়েছে, অন্যান্য আড়তদার এখন হয়তো আমদানি কম সে কারণে নাই, একজনই। আর এই হাইব্রিড বারোশো সত্তর পঁচাত্তর টাকা মন। এখান উনত্রিশ ধান এখানকারটাও খুব ভালো মানের, একেবারেই ভালো মানের।
কি জানান কি আলু দিয়াবেন না, আলু দিয়াবেন না, দে দে পঞ্চাশ টাকা দে দে, উইলাতে তারপর ইলা দিবেন। পঞ্চাশ বান্দা ধানের মান দে খারাপ তোর
ওই যে ধান কিনতেছে দেখছেন, আড়তদার আড়তদার দেখে শুনে দেখে দেখে শুনে ধান কিনতেছে।
খারাপ না তেমনি আমার ধান কেজি সত্তর টাকা, আরো সত্তর তোটা পঞ্চাশ টাকা কিলা কইছি বুঝলি না? এটা কথাটা ষাট চল্লিশ বান্দা পঞ্চাশ বান্দা।
হুম, কোয়ালিটি দেখে ধান কিনা হচ্ছে। ওখানে ধানের কোয়ালিটি বুঝেই ধান কিনে, তাছাড়া নর্মাল ধান ওনারা কিনে না।
এই দেখেন আড়তদারদের কাছে ধান আনে, কোয়ালিটি দেখে দেখে ধান
কোটি পঞ্চাশ।
নিলে দিবে তো নিলে নিলে বাট।
কিনে।
হ্যাঁ।
ওনারা প্রতিটা বস্তায় বোমা মেরে বোমা মেরে চেক করে, চেক করার পরে ধান কিনে, ওগুলোর দাম কম বেশি করে লাগানো হয়। তো এই ছিল আজকের মোটামুটি বাজারটি, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আজকে পঞ্চগড়ের এখানকার বাজার কি ছিল। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।